এই দেখো, আমি তো আগেই বলছি শুভেন্দু কে? শুভেন্দু তো দিদির, শুভেন্দু হচ্ছে ফুল দিদির তো, অন্য কারো তো নয়। এইখান থেকেই তো উনি চলে গেলেন বিজেপিতে, ওইখানে থেকেই তো কাজ করছেন। বিজেপি
স্বপ্নে গিয়েছিল।
মুখ্যমন্ত্রী হয়েই কাজ করছে সে তো। তিনি যে শুভেন্দু ওখান থেকে বিজেপির মধ্যে গেছে, যে এমন কাজ করছে দিদি যাতে বাঁচে, দিদি যাতে না চলে যায়, তার ব্যবস্থা শুভেন্দু করে দিচ্ছে।
কি কাজ করছে
উল্টো পাল্টা যত বকবে শুভেন্দু, মুসলিমদের বিরুদ্ধে যা উল্টো পাল্টা বলবে, তত ভোটটা মমতার প্যাকেটে ঢুকবে।
কে বলবে?
এই কৌশলটা কি জানা নাই? এর নাম হচ্ছে পলিটিক্স, কি বুঝলে? এটা কি জানা নাই? না বাংলা মানুষ বোকা এখন আছে না মূর্খ আছে, জানতে পারে না কিছু? হ্যাঁ, ওকে পাঠানো হয়ে চলে গেছে, ওখানে কাজ করবে, আবার ওখান থেকে যাবে, এসে আবার এখানে ঢুকে যাবে, এসে অন্য জায়গায় কোনো জায়গায় যাবে না তো এরা। কি মজার কল তো এটা।
সিবিআইয়ের ভয়তে শুভেন্দু বিজেপি চলে গেছে।
না না, সিবিআই ভয় শুভেন্দুর করে না, কি বুঝলেন? ও ভয় শুভেন্দু করে না, ও সবই গড়াপেটা করা আছে।
শুভেন্দু প্রচুর পরিমাণে গার্ড, সিকিউরিটি গার্ড থাকে, মুখ্যমন্ত্রী গার্ড নেই, হ্যাঁ, শুভেন্দু দিকে প্রচুর পরিমাণে গার্ড নিয়ে ঘোরে কেন?
এটা তো অন্য ব্যাপার আছে ভিতরে।
কি ব্যাপার?
হ্যাঁ, অনেক রকম ব্যাপার আছে ভিতরে। একটা আড়ন তো দেখাতে হবে। কি একটা গাড়ি যেতে 10-20টা প্রশাসন থেকে দৌড়ো দৌড়ি হুটোহুটি, বিরাট কিছু ব্যাপার, এটা দেখাতে হবে চমক। এ চমক না দিলে আগামী দিনে কাজ করা যাবে না। মানুষ বা বিরাট কিছু দায়িত্ব আছে, শুভেন্দুর যাবার তাই হবে, মানুষ ছুটবে ওদিকে, কি বুঝলেন? হুটোহুটি করবে, আর উনি উল্টো পাল্টা বলবে। যেমন বাংলাদেশ থেকে গেলে খুব হুড়োহুড়ি হলো, খুব চেঁচাচেঁচি, খুব লাম মারামারি করছে। হ্যাঁ, আদৌ বাংলাদেশে এসব হয়েছে কি না হয়েছে বাংলার মানুষ জানে না, কি বুঝলেন? মিডিয়াকে দিয়ে চারিদিক ফুলিয়ে একেবারে হুড়োহুড়ি করে দিয়ে মুসলমানদের অত্যাচার, জুলুম, এটা ওটা বিভিন্ন রকম হচ্ছে। একটা তিলকে তাল করেছে, একটা হয়তো তিল হয়তো হয়েছে, একটা তিল হয়েছে, তাল করে হুড়োহুড়ি যত করছে তত আমার হিন্দু ভাইয়ের ভোটটা ঝেড়ে বিজেপিতে ঢুকে যাচ্ছে, হুড়ো করে ঢুকে যাচ্ছে, কি বুঝলেন? এটা তো কৌশল অন্য, বুঝলেন না? যেমন ধরেন আপনার এই অকাপ সম্পদকে নিয়ে হুড়োহুড়ি শুরু হলো, যত অকাপ সম্পদকে নিয়ে হুড়োহুড়ি হচ্ছে তত ভোটটা কিন্তু দিদির প্যাকেটে ঢুকছে, দিদির প্যাকেট ঢুকছে। তো কৌশল তো আলাদা কৌশল। দিদিই কিন্তু বলেছিল অকাপ স্টেট সম্পদ আমি যদি ক্ষমতায় আসি ফিরিয়ে দেবো, কি বলেছিল তো, বলে ক্ষমতায় এলো তো। আর যত চেঁচাচ্ছে কলকাতায় যে হুড়োহুড়ি করছে যারা, যে তারা কারা? তাদের দিদির লোক। এত চিল্লাচিল্লি করে একবারও বলেছে, দেখে শুনেছেন কি যে অকাপ সম্পদ দিদি ফিরিয়ে দেওয়া বলেছিল আমি ক্ষমতায় এলো, এই কথাটা কেউ তো একবার মুখে বললে না। এসব কথা আমরা ছাড়া বলবে কে? কি বুঝলেন? অতএব ওয়াকফ সম্পত্তি যত হুটোহুটি করছে তত দিদির প্যাকেটে ভোটটা ঢুকছে, মুসলিমদের ভোটটা ঢোকাবার জন্য এটা কৌশল। আর ওইদিকে মোদিটা হুড়োহুড়ি করবে, যেমন আপনার 100 দিনের কাজ, কি বুঝলেন, দুজনে গড়াপেড়া আছে, আমি অঢেল টাকা ছেড়ে দেবো আর তুমি গুছিয়ে টাকা ঢেলে কাজ কাম করিয়ে দিয়ে, হ্যাঁ, ভোটটা টেনে নেবে, দেনা করিয়ে দেবে। এবার আমি দেনা চাইবো, তুমি বলবে, হ্যাঁ, যে আমি বলবো দেনা মেটাও টাকা দেবো, দেনা মেটাও, তুমি দেনা মেটাবে না, চুপ করে থাকবে, অত আমি টাকাটা বন্ধ করে দেবো, 100 দিনের কাজটা বন্ধ হয়ে যাবে। হয়ে গেলে তুমি সঙ্গে সঙ্গে করবে লক্ষ্মী ভাণ্ডারটা চালু করে দেবে। 1000 টাকা লক্ষ্মী ভাণ্ডার, কি বুঝলেন? হ্যাঁ, মা বোনেদের হাতে, মা বোনেরা তার টাকা তো হয় না, মা বোনেরা টাকা বিরাট, মেয়েরা টাকা মানে বিরাট ব্যাপার, বুঝতেছেন? মা বোনের হাতে দাও লক্ষ্মী ভাণ্ডার দাও, 100 দিনের কাজ হবে, বা বছরে 12,000 টাকা করে দিয়ে দাও মেয়েদের বছরে 12,000 টাকা। আর এইদিকে ছেলেরা কাজ করছিল এক একটা ফ্যামিলি দুজন তিনজন করে, হ্যাঁ, বছরে 30,000, তিনজন করে তিনটে 90,000 টাকা, চারজন করে 1,20,000 টাকা, একজন করলে মানে 30,000 টাকা। এইবারে এইটা বন্ধ করে লক্ষ্মী ভাণ্ডার কত 12,000, 100 দিনের কাজ বন্ধ করে দিয়ে কত হলো 20,000 টাকা, 18,000 টাকা লস হয়ে গেল। কি বুঝলেন? তাহলে বুঝতে পারছেন না ভোটের সংখ্যাটা আমি আরো বাড়াতে পারবো, কৌশলটা বুঝতে পেরেছেন? এইসব গড়াপিটা ছাড়া অন্য কিছু নয়। কথা বুঝলেন? যা হয়েছে বাংলার মানুষ হাড়ে হাড়ে বুঝতে পারছে, উন্নয়নের জোয়ার ভেসে গেছে। কি বুঝলেন? এত উন্নয়ন হয়েছে, হ্যাঁ, সবাই ঘর বাড়ি বিল্ডিং সব হয়ে গেছে, আর কোনোটা আর বাকি নেই। এবার নতুন করে উনি কি কাজ বার করবে সেটার দিকে আমরা চেয়ে বসে আছি।